তো হ্যালো বন্ধুরা, Bengali Tech All In ওয়ানের আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগত। এপিসোড বলতে শর্ট এপিসোড। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে জানতে চাই, মানে আমি GX meghbela ব্রডব্যান্ডের ONT configuration video চ্যানেলে দিয়ে রেখেছি, আনবক্সিং ভিডিও চ্যানেলে দিয়ে রেখেছি, তাই বিস্তারিত যাচ্ছি না। আমি একটা ছোট্ট প্রশ্ন রাখছি আপনাদের জন্য, এবং যারা জানো তারা উত্তর দেবে, আর যারা জানো না তারা রিলেটেড ভিডিওতে দেখবে। প্রশ্নটা কি, এই যে GX এর meghbela ব্রডব্যান্ডের ONT dual ব্যান্ডের, এটাই কি অন্য কোনো ব্রডব্যান্ড চলবে? এটা আমি জানতে চাই আপনাদের কাছে। আর যারা জানো তারা কমেন্ট করে হ্যাঁ কি না উত্তর দাও, আর যারা জানো না জানতে চাও তারা অবশ্যই কমেন্ট করো যে জানতে চাই। তো জানতে হলে চ্যানেলে রিলেটেড ভিডিও, এই ভিডিও রিলেটেড ভিডিওতেও দেওয়া থাকবে, চ্যানেলে একটা বড় ভিডিও দেওয়া থাকবে যে এই GX এর ONTটাতে অন্য কোনো ব্রডব্যান্ড চলবে কি না। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজ ফলো করে নেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।